হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জানাবো আমি কিভাবে আপনারা বর্ষাকালে লাউ চাষ করে অধিক হারে লাভবান হতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের বাজার থেকে একটি ভালো জাতের লাউয়ের বীজ কিনতে হবে। তারপরে লাউয়ের বীজের হুলমুখটি মাটির নিচে দিয়ে রোপণ করতে হবে। মাটি কিভাবে প্রস্তুতি করবেন? প্রথমে একটি ভালো সুন্দর উঁচু স্থানে মাটি কোদাল দিয়ে বা কিছু দিয়ে আগলা করে নেবেন। তারপরে সমপরিমাণ মাটিতে গোবর সার মিশাবেন। মিশিয়ে ওর ভিতরে বীজের হুলমুখ মাটির নিচে দিয়ে দিবেন এবং সমান মুখ মাটির উপরে দিয়ে দিবেন। তাহলে আপনাদের বীজ অঙ্কুরোদ্গম প্রতিটা বীজ থেকেই হবে। তারপরে চারা বেরোনোর কয়েকদিন পরে আপনারা সাত থেকে আট দিন পরে গাছের গোড়ায় মাটি দিয়ে দিবেন, যাতে গাছগুলো হেলে না পড়ে, এবং গাছের উপরে আপনাদের মাচা দিতে হবে। তাহলে আপনাদের লাউ গাছ খুব দ্রুত বেড়ে উঠবে। মাচা না দিলে লাউ গাছ মাটিতে পড়ে নষ্ট হয়ে যাবে এবং লাউ গাছের বৃদ্ধি ভালো হবে না। পনেরো থেকে বিশ দিন বয়স হওয়ার পরে লাউ গাছের গোড়ায় নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এক মুঠ ইউরিয়া এবং গলা দস্তা এবং টিএসপি প্রয়োগ করতে হবে। এতে আপনার লাউ গাছের স্বাস্থ্য ভালো হবে এবং লাউ গাছে দ্রুত ফুল আসবে এবং লাউ গাছ মজবুত হবে। তারপরে লাউ গাছ যখন মাচায় উঠে যাবে, আপনাদের নিয়মিত লাউ গাছে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল ছোঁয়াতে হবে। তাহলে আপনাদের লাউ প্রতিটা লাউ থেকেই লাউ হবে। লাউ গাছের কাটিং পদ্ধতিও রয়েছে। আপনারা লাউ গাছ যখন মাচায় কেবল উঠবো উঠবো ভাব হবে এবং উঠে যাবে, উঠে এক দু হাত বৃদ্ধি পাবে, তখন আপনারা প্রতিটা লাউ গাছের ডোগা থেকে সামান্য করে একটু করে কেটে দিবেন। তাহলে আপনাদের লাউ গাছ থেকে অনেক কুশি ছাড়বে এবং আপনাদের লাউ গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আশা করি ভিউয়ার্স ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক করুন। আপনারা দেখছি কমেন্টই করছেন না, কমেন্ট করুন বেশি বেশি করে।